দুটি লেয়ারের পুডিং জাম্বুরা দিয়ে আর আম দিয়ে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আমার মনে হয় এই রেসিপিটা এর আগে কেউ কেউ শেয়ার করেনি, তো আমি নতুন একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আমার সাথেই থাকবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখেন দেখতে কতটা কালারফুল আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর আর খেতেও বেশ মজা লাগে। তো যেহেতু আমি জাম্বুরা দিব সেহেতু জাম্বুরা তো আমার লাগবেই। তো জাম্বুরা আমি তিন চারটা কোয়া আমি নিয়ে নিয়েছি। এখন জাম্বুরার যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু আমি বের করে নিব। আর এই জাম্বুরার পুডিং বানানোর জন্য আপনি ভালো সুস্বাদু মিষ্টি যে জাম্বুরা আছে সেটাই নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর অনেক জাম্বুরা আছে যেগুলো একটু তিতা তিতা লাগে, খেতে ভালো লাগে না, সেটা দিয়ে কিন্তু পুডিংটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন এই তো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পাতিলের মধ্যে দিয়ে দিব হচ্ছে নর্মাল পানি। আমি দুই কাপের মতো পানি দিয়েছি। তো পানিটা দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আমি ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা কম বেশি করে আপনি দিতে পারবেন। এখন দিব হচ্ছে agar agar powder. Agar agar powder আমি দিব হচ্ছে এক টেবিল চামচের একটু কম। তো ঢালার সময় আমার ভিডিওটা নেওয়ার কথা মনে ছিল না, যার কারণে আমি আর দেখাইতে পারলাম না। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে মিশিয়ে তারপরে চুলাটা জ্বালিয়ে দিব। প্রথমে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু চুলাটা জ্বালিয়ে দিতে হবে। তো নাড়তে নাড়তে যখন বলক উঠে আসবে, মোটামুটি দুটো বলক দিয়েছি আমি, তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি একটা নিয়েছি মোল্ড। মোল্ডের ভিতরে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি যেন পুডিংটা খুব সহজেই উঠে আসে। তো প্রথমে আমি যে যে জাম্বুরার যে জাম্বুরার যে দানাগুলো থাকে সেটা কিন্তু আমি অর্ধেকটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি যে এটা এখন এর মধ্যে ঢেলে দিব। তো অর্ধেকটুকু ঢেলে দেওয়ার পরে আবারও দিয়ে দিলাম, দিয়ে বাকিটুকু কিন্তু আমি এর মধ্যে ঢেলে সাইডে রেখে দিব। এখন আমি এখানে নিয়েছি হচ্ছে একটা আম। যেহেতু আমি আম দিয়ে আর একটা লেয়ার দিব সেহেতু আমার আম তো লাগবেই। তো বেশ বড় সাইজের একটা আম নিয়েছি। তো আমটা কেটে আমি তারপরে এই আমের জুস বানিয়ে নিব, তারপরে কিন্তু আমি ইউজ করব। আর যারা আপনাদের সাথে কাছে যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু এমনিতেও জুসটা বের করে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই।
তো এভাবে আমি খুব সহজেই কিন্তু আমের জুসটা বের করে নিতে পারবো। আর এই জুসটা কিন্তু আমি খুব বেশি একদম স্মুথভাবে বানাইনি, একটু দাঁড়া দাঁড়িয়ে রেখেছি, এটা খেতে ভালো লাগবে। আর আমার আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল, খুব একটা টক ছিল না। এটা হচ্ছে ফজলি আম, মোটামুটি ভালোই মিষ্টি ছিল। তো এখন দেখতে পাচ্ছেন যে যে আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। তো এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে ঢেলে দিলাম। আমি খুব বেশি কিন্তু স্মুথভাবে কিন্তু জুসটা বানাইনি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি আগার আগার দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ। আর এখানে আমার জুস বের হয়েছে প্রায় তিন কাপের মতো, তিন কাপ হবে না, প্রায় আড়াই কাপের মতো হবে। তো এখন আমি এই যে প্রথম অবস্থায় ভালো করে আগার আগার পাউডারটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু আমি জ্বালাইনি, মিশানোর পরে চুলাটা জ্বালিয়ে দিব। তো চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে নেড়ে আমি এটা বেশ ভালো যখন বলক হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি চামিচ দিয়ে উপরে আস্তে আস্তে করে দিয়ে দেব। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, নাহলে একসাথে যদি সবটুকু ঢেলে দেন তাহলে পুডিংয়ের যে লেয়ারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি নর্মালভাবে একটু ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো। তো দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি সাইডটা এভাবে একটু টেনে টেনে ছাড়িয়ে তারপরে মোল্ড আউট করব। আর এই পুডিং ছাড়ানো কিন্তু একটু ক্রিটিক্যাল হয়ে থাকে, এর জন্য একটু ভালো করে ছাড়িয়ে তারপরে পুডিংটা ছাড়াবেন, না হলে অনেক সময় দেখা যায় যে ভেঙে যায়। এখন দেখেন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে, হালকা গোলাপি আর হচ্ছে হলুদ কালার কম্বিনেশানে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এরপরে আমি আপনাদের কেটে শেয়ার করছি যে এটার ভিতরটা কেমন হয়েছে। আর এই পুডিংটা একবার হলেও ট্রাই করবেন, যেহেতু খুবই সিম্পল উপকরণ দিয়ে আমি বানিয়েছি। আর এখন আমের সিজন এবং জামুরার সিজন চলছে, নতুন একটা রেসিপি ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর বিশেষ করে বাচ্চারা রঙিন কোনো জিনিস দেখলে কিন্তু ওরা একদমই খুশি হয়ে যায়। আমার বাচ্চারা তো একদম ফ্রিজে রেখেছিলাম, ইচ্ছে মতো বের করে করে খেয়ে নিয়েছে, ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে।
তো এখন দেখেন আমি একদম টুকরো টুকরো করে মাংসের পিসের মতো করে কেটে নিয়েছি। দেখতে কতটা সুন্দর। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন হয় জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন অথবা আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো আমি খেয়ে দেখছি বেশ ভালোই হয়েছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।